হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমাদের পুরীতে শেষ দিন, আর আজকের ব্লগ শুরুও করেছি একদম সি বিচ থেকে। সকাল সকাল চলে এসেছি সি বিচে। ভেবেছিলাম এখানে সানরাইজটা দেখব, ওটা তো বেশ ভালোই লাগে, কিন্তু আমরা উঠতে অনেকটা লেট হয়ে গেছি, তো কিছুই আর দেখতে পাইনি। কিন্তু ভাবলাম সমুদ্র সৈকতে এসে মাছ ধরা যদি বাচ্চাদের না দেখাই তাহলে অনেকটা বড় মিস হয়ে যাবে। সকালবেলায় যে ট্রলারগুলো ওঠে সেগুলো দেখতে বেশ ভালো লাগে। আর আমরা যেহেতু দুদিন আসার পর থেকে হোটেলেই খাওয়া দাওয়া করছি, তাই ইচ্ছা আছে আজকে এখান থেকে মাছ কিনে সেটাকে রান্না করিয়ে খাওয়ার, আর সেই জন্যই চলে এসেছি আরও। আর এত সকালেই কত মানুষ দেখো নেমে পড়েছে স্নানের জন্য। তবে আসতে বড্ড বেশি দেরি হয়ে গেল। আমাদের কর্তামশাইরা সবাই গেছে দল বেঁধে মাছ খোঁজার জন্য, কিন্তু মনে হচ্ছে না সেরকম মনের মতন পাবে বলে। আমরা যেহেতু দলে অনেকজন রয়েছি সেজন্য ওরা চলে গেছে মাছ বাজারে। মাছ বাজার থেকে মাছ কিনে তারপরে সেটাকে আমরা একটা হোটেলে রান্না করিয়ে নেব, তারপর সেটা খাওয়া দাওয়া হবে। কিন্তু হ্যাঁ, এই মাছ বাজারে যে ভিডিওটা শেয়ার করছি এটাতে কিন্তু আমি যাইনি, আমার বর গেছিলো আর সেখান থেকে ভিডিওটা করে এনে দিয়েছে আমাকে, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজ আমাদের রাত্রের ট্রেনটা রয়েছে ওই 9:20 নাগাদ, আর একদম খাওয়া দাওয়া করে তারপরেই আমরা ট্রেনে উঠে যাব। চলো তাহলে ভিডিওটার সঙ্গে থাকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকে ওরা যে মাছের আশায় গেছিলো, ভেবেছিল একটা বেশ ভালো মতন ইলিশ খাবো পুরীতে এসে, কিন্তু সেই ইচ্ছা ওদের সেভাবে পূরণ হয়নি। তাই ওরা বাধ্য হয়ে শেষ অবধি ভেটকি আর পমফ্রেট নিয়েই ফিরেছিল। তো যাই হোক, কিছু তো একটা পাওয়া গেছে, মনের মতন হয়নি ঠিকই, পরের বার আসলে সেটা পাওয়া যাবে নিশ্চয়ই। আর তাছাড়া ওই ইলিশ খাবার স্বপ্ন সেটা বরং ওই শিউলির বাড়িতে বসেই হবে। এখন সন্ধেবেলা, আজকে রাত্রেই আমাদের ফেরার পালা, তাই শেষবারের মতন আর একবার এসেছি দু চোখ ভরে সমুদ্রটাকে উপভোগ করার জন্য। এ এমনই জিনিস যে ছেড়ে যেতে ইচ্ছাই করে না, মনে হয় একাকী বসে থাকলেও কিন্তু কয়েক ঘন্টা কেটে যাবে চুপচাপ নিশ্চিন্তে এটাকে দেখতে দেখতেই। তাই ছেড়ে যেতে মন চায় না, কিন্তু ফিরতে তো হবেই, ফিরে যাব তবেই না আবার আসতে মন চাইবে।
সেই জন্য দু চোখ ভরে দেখুন নৈতিক দাঁড়িয়ে রয়েছে সমুদ্রের সামনে। অনেকটা মন খারাপ, অনেকটা অভিযোগ, আবার একরাশ আনন্দ। দ্বিতীয়বার আবার আসবে এটাই বাবাকে বারবার বলছে যাওয়ার আগে, আমরা আবার কবে আসবো। কিন্তু দেখুন 2 বছরের মাথায় আমরা কিন্তু ফিরে এসেছি, তাতেও ওর মনটা ঠিক ভরছে না। আবার হয়তো আসতে চাইছে খুব তাড়াতাড়ি, আবার দেখা যাক কবে আসা যায়। আর এই যে সমুদ্রের ধারে যে সি বিচ মার্কেটটা রয়েছে, মার্কেটটাও রাত্রেবেলা বেশ জমজমাট লাগে। কেনাকাটা বেশ কিছু করেছি আগের দিন, তবুও ওই টুকিটাকি চোখের সামনে যা দেখলে হয় না, আমাদের কোনো কিছু যেন শেষ হয় না। যতক্ষণ চোখের সামনে দেখব ততক্ষণই মনে হয় আরেকটু কিছু নিয়ে নিই, আরেকটু কিছু নিয়ে নিই। যাই হোক, চলুন এবার রাত্রে খাবারটা তুলতে হবে। এখন সবাই আলোচনা করে জানালো এত তাড়াতাড়ি আমরা কেউ খাবো না, বরং রাত্রে খাবারটা পার্সেল করে নেব, ট্রেনে বসেই খাওয়া হবে। কারণ এত তাড়াতাড়ি কেউ খাবেও না, খেতে ইচ্ছাও করবে না, সেই জন্যই বরং ট্রেনে বসে নিশ্চিন্তে খাওয়া হবে। চলো এবার বাড়ি ফেরার পালা। পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে গেলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে।